ভাস্কর দা, ভারতীয় কোচ হিসেবে স্টিমাচকে কেমন দেখছো?
ভাই উনি পরিষ্কার কথা বলবো ভাই, বিদেশে যদি উনি কোচিং পেতেন তাহলে কি এখানে আসতো?
হুম, একদম।
নিশ্চয়ই আসতো না।
মানে এই জায়গাটা একটা অভাব রয়ে যাচ্ছে বাজে পারফরমেন্সের পেছনে।
আজ সবসময় সবসময় অভাব রয়েছে।
পাঁচ বছর ধরে একটা কোচ একটা দলকে সামলাচ্ছে, প্রথম দিনে যে পারফরমেন্স ছিল শেষ দিনে এখনো পর্যন্ত সেই পারফরমেন্স, এটারই ধারাবাহিকতা। এর মানে রিজনটা কি?
আবার
এত ক্যাম্পের কি মানে তাহলে?
কোথায় কোথায় ভাই উনি এসছেন এখানে, ভালো মায়না মায়নাপত্র পাচ্ছেন। যদি আমরা কাউকে ডেকে ভালো, ওনার তো কোনো দোষ নেই, উনি আসবে। আমাকে যদি এখন তোরা ডেকে নিয়ে বলছিস কিছু করতে হবে না, এসে বসে থাকবে, টাকা নিয়ে যাবে, তাহলে আমাকে কী হবো?
হ্যাঁ, এবং যে গত পাঁচ বছরে আমরা এমন দেখেছি স্টিম্যাচ যখন ইন্ডিয়ান টিমের কোনো প্র্যাকটিস নেই বা সামনে টুর্নামেন্ট নেই, উনি কিন্তু কখনো জুনিয়রদের নিয়েও তাদের গ্রুম করার চেষ্টা করেননি।
বাড়ি চলে গেছে। আমার তো বক্তব্য এইটাই যে তুমি ইন্ডিয়ান টিমকে কোচিং করতে এসছো, যখন খেলা নেই, অন্য যে টুর্নামেন্টগুলো হচ্ছে বা যাচ্ছে সেখানে দেখো, দেখে তুমি সিলেক্ট করো আগামী দিনের জন্য। সেটা কত কোচের দায়িত্ব। আমি যখন একটা দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্বটা ঠিকভাবে পালন করা উচিত তো। তোমার যদি মনে হয় যে তোমার একার পক্ষে সম্ভব হচ্ছে, তুমি ইন্ডিয়ান কোচদের নাও সঙ্গে, তাদের নিয়ে দেখো।
ভাস্কর দা, একটাই মাত্র বাঙালি ছিল শুভাশিস, কাতার ম্যাচের জন্য সেও বাদ পড়েছে। কোথাও নাকি একটু বাঙালিকে একটু পিছনে ফেলে রাখার বা দেওয়ার একটা প্রবণতা কি দেখা যাচ্ছে?
একটা একটা কথা হচ্ছে, বাংলার ছেলেদের, বাঙালি বলে বলছে, বাংলার ছেলে সে যেই হোক,
হুম,
বঙ্গ সন্তান বা কলকাতায় খেলে
বাংলা বাংলা হয়, তাদের সুযোগটা যদি না দেওয়া হয় তাহলে কী করে হবে? আমরা বাংলা বাংলায় থেকে East Bengal Mohun Bagan যারা খেলে তাদের মধ্যেই বাংলা ছেলের সংখ্যা নেই, অন্যদের দোষ দিয়ে কী লাভ হবে?
না, এটা হচ্ছে কেন?
এটা হচ্ছে কারণ যারা দায়িত্বে তাদের বলতে হবে। আজকে যদি আমাদের বাংলার ছেলেদের খেলার সুযোগ দেওয়া হয় তবে তো বুঝতে পারবো কে ভালো খেলে কে খারাপ খেলে।
মানে তুমি বলছো যে ক্লাব কর্মকর্তা, কোচদের এই বিষয়গুলোকে বুঝতে হবে।
আজকে তো অবশ্যই তো বুঝতে হবে। আমার সঙ্গে কম্পিটিশনে আসো তুমি, আমার সঙ্গে কম্পিটিশন আমরা যদি না পারি খেলবো না।
কিন্তু আমাকে কম্পিটিশনে নাপ দিয়ে দেওয়া হচ্ছে না, তাহলে কী করে বুঝবো আমি ভালো খেলি কি খারাপ খেলি?
ভাস্করদা, এখানে একটা প্রশ্ন আমার, মানে আপনি টিম ম্যানেজমেন্টের সম্পর্কে বলছেন বা ভারতীয় দলে বা লিগ নিয়ে বলছেন, আমার প্রশ্নটা এই জায়গায় যে এই পুরো বিষয়টাকে মনিটর করার জন্য তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটি রয়েছে বা ফেডারেশনের অন্যান্য সদস্যরা রয়েছে, ইভেন ফেডারেশন প্রেসিডেন্ট একজন প্রাক্তন খেলোয়াড়। তো এখানে কি ফেডারেশনের দায়টা নয় এই পারফরমেন্সটা অ্যাসেসমেন্ট করা, কোথায় খামতি হচ্ছে সেটা কিভাবে রিকভার করা যায় সেগুলো?
আমি একটা কথা খুব খুব সত্যি কথা বলবো, আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ,
এফএসডিএল যা বলবে তাই শুনতে হবে।
এইভাবে কি কোনো দেশের ফুটবল এগোয় একটা কোম্পানির কথা শুনে?
আমার যে আগেই মাত্র যে কথাটা বললাম সেটা তোমার উত্তর পাওয়া গেছে। বুঝলেন তো? যে অ্যাসোসিয়েশনের কোনো ক্ষমতা নেই সেগুলো করতে পারবে না। এফএসডিএল এফএসডিএল বলবে ও কোচ, ও কোচ, ও বলবে ও কোচ, ও কোচ, ও খেলবে, ও খেলবে, ও খেলবে, ও খেলবে, পরিষ্কার হয়ে গেল।
ভাস্করদা, আরও একটা কথা একটু মানে কড়া লাগলেও সত্যি যে এই যে আইএফএ যে চারজন বঙ্গ সন্তান সিএফএল এ খেলারও সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটাকে ক্লাব কর্তারা যারা রয়েছেন, Mohun Bagan, East Bengal, মোহামেডান আরও, তাদেরকে খুব কষ্ট করেই মানাতে হয়েছে যে চারজনই খেলতে পারবে।
সব কিসে কিসে
একটু কি সংখ্যাটা এই যে হ্যাঁ হ্যাঁ সাতজন,
তারা আটজন বলেছিল, তারা তারা বলেছিল ফার্স্ট ইলেভেনে দুজন বঙ্গ সন্তান থাক, এইভাবে তারা শুরু করেছিল। সেটা দুইকে
হুম
দুজন মানে
চার, মানে দুইকে চার করা হয়েছে বাধ্যতামূলক। আইএফএ প্রপোজাল দিয়েছিল ফার্স্ট ইলেভেনে ছজন বঙ্গ সন্তান থাকবে। East Bengal Mohun Bagan তখন গভর্নিং বডিতে Mohammedan sporting ও তাকে সঙ্গত করেছিল, বলেছিল দুজন। শেষ পর্যন্ত দর কষাকষি করে চারজনে এসে দাঁড়িয়েছে।
আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। আইপিএল লিগে বাংলা বাংলা যারা থাকে ছেলেরা
হ্যাঁ,
হুম
তারা খেলবে দুজন।
হ্যাঁ প্রথমে প্রস্তাব দেওয়া হয়েছিল যে ছয় সাতজন খেলুক,
প্রথমে প্রস্তাব দেওয়া হয়েছিল, ভিন রাজ্যের প্লেয়ার খুব বেড়ে গিয়েছিল তো,
মানে ম্যান্ডেটারি করা হয়েছিল।
হুম
সেই জন্য আইএফএ প্রস্তাব দিয়েছিল যে ছজন বঙ্গ সন্তানের প্রথম এক একাদশে থাকা মাস্ট।
বাধ্যতামূলক,
তখন Mohun Bagan East Bengal প্রপোজাল দিয়েছিল ওটা ছয়ের জায়গায় দুই করুন। এরপর বেশ কিছু গভর্নিং বডিতে আলোচনা হয়, যেখানে মিডিয়া উপস্থিত ছিল, মোহামেডানও তাদের সঙ্গত করে। শেষ পর্যন্ত ঠিক হয় যে সংখ্যাটা চার, ছয়ও হবে না দুইও হবে না, চার হলো।
এটা
এত কম, মানে চারের মধ্যেই।
এটা আজকে যদি বাংলার ছেলেরা যদি খেলার সুযোগটাই না পেল, তাহলে আমরা বাংলার থেকে ভালো প্লেয়ার কী করে আশা করবো?
সিস্টেমটাকে আনতে হয়েছে। জেলা ফুটবলটাকে যদি সমৃদ্ধ না করা হয় তাহলে ফুটবল প্লেয়ার আমরা পাবো না, তারপর অন্যদের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। সে একই প্রবলেমটা রয়ে গেল বাংলা ফুটবলের ক্ষেত্রে, যে চারটে খেললে আর যদি সাতজন যদি আউটস্টেশন প্লেয়ার খেলে ভিন রাজ্য হোক বা বিদেশে হোক যাই হোক ওয়ার্ল্ড, তাহলে আমরা কী করে আশা করবো যে আমাদের বেঙ্গল থেকে ভালো ভালো প্লেয়ার বেরোবে?
ISL ফাইনাল দেখতে এসেছিল হায়দ্রাবাদের কোচ সিংটো। সিংটোর বক্তব্য হচ্ছে কলকাতার ক্লাবগুলো হচ্ছে আমাদের এই মণিপুর মেঘালয়ের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। যে এক্সপোজার মেঘালয় মণিপুরের ছেলেরা কলকাতায় মাঠে পাচ্ছে সেটা সত্যি অভাবনীয়। ওরাই কিন্তু মানে আমার এই যে মিজোরাম মণিপুরকে তুলে আনতে বড় ভূমিকা নিচ্ছে, আর সেখানে পিছিয়ে যাচ্ছে বাংলা।
আরে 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 পরিষ্কার কথা বললাম তো, আমাদের বাংলা ছেলেদের সুযোগ দিক না দিক।
তাই সেটাই তো হচ্ছে না, ক্লাবগুলোরও দোষ।
আমি আমি গত গত রোববারে একটা ম্যাচ দেখছিলাম,
হ্যাঁ,
পুরুলিয়া একটা কোচিং ক্যাম্প সঙ্গে বিধাননগর কোচিং ক্যাম্পে খেলা হলো আন্ডার সেভেন্টিন। খেলা রেজাল্টটা জানিস? তোর এসব খেলা দেখিস না। চার এক গোল মেরেছে, চার গোল পুরুলিয়ার ছেলেরা দাঁড় করিয়ে চার গোল, আরও গোল মারতে পারত।
পুরুলিয়া
তার মানে ছেলেগুলো প্রচণ্ড ভালো খেলা আছে এই এই গরমে। আমরা যদি Purulia, Bardhaman, North Bengal, South Bengal ছেলেদের যদি খেলার সুযোগ না দিই তাহলে আমরা প্লেয়ার পাবো কী করে, তাই না? সুযোগ দিতে অন্তত। এটা চারটে এটা চারটে খেলতে খেল খেলাবে আর সাতটা, এই যে ভালো খেলবে সে খেলবে। চার চারটে সাতটা কি আছে, যে ভালো খেলবে সে খেলছে, যে রাজ্যে ভিন রাজ্য হোক আমার রাজ্য যে রাজ্য হোক। আমার কথা এই এই প্রশ্নটা কেন আসবে, চারজন দুজন কেন আসবে? আমার রাজ্যে যে ভালো প্লেয়ার ভালো খেলবে, অন্য রাজ্যে এক সময় তোরা যদি ইতিহাস ঘাঁটিস, আমরা যাদের নিয়ে গর্ব করি, পঞ্চপাণ্ডব পাঁচজনই ছিল কর্ণাটক কর্ণাটক হায়দ্রাবাদে, আপত্তি নেই তো।
ভিন রাজ্যের।
তবে আমাদের সময় আটজন ছিল আমাদের এখানকার প্লেয়ার, নজন আট নজন, আপত্তি করতে ওরাও এসছে, ওরাও খেলে, এতে আপত্তি কোনো ব্যাপার নেই তো। কিন্তু সুযোগটা আমার এলাকায় চারজন প্লেয়ার খেলে, এই রেস্ট্রিকশনটা কেন? যে ভালো খেলবে সে খেলবে।
ভাস্করদা, আরও একটা জিনিস কিন্তু ময়দানে প্রচণ্ড পরিমাণে উঠে আসছে সম্প্রতি, সেটা নিয়েও বেশ চর্চা হয়েছে, ম্যাচ গড়াপেটা,
ওটা ওইটা চিরদিন ও চিরদিন ওই নিয়ে বহু
টলিগঞ্জ অগ্রগামী, তার ওয়ারি জড়িয়েছিল এই বিষয়ে।
না, এখানে ম্যাচ গড়াপেটা না, এখানে বেটিং হচ্ছে যে কত মিনিটে গোল হবে, ফার্স্ট হাফের কি রেজাল্ট। হ্যাঁ
এটা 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 খুব খারাপ দিক। এই যে এইগুলোর জন্য মালয়েশিয়া, সিঙ্গাপুর খেলা উঠে গেছে।
হ্যাঁ
এটা এখনই আটকানো উচিত। খারাপ দিক, খুব খারাপ দিক।
হ্যাঁ, কিন্তু গত আট দশ মাস ধরে এটা নিয়ে চর্চা হচ্ছে, এটা যাতে বন্ধ করা যায় তার জন্য কিন্তু আইএফএ এর কোনো উদ্যোগ আমরা চোখে পড়িনি। আমার তো মনে হয় এই মুহূর্তে বাংলার ফুটবলের দুটো খারাপ দিক হচ্ছে বয়স চুরি, যেটার দিকে আমি কি বলবে তুমি জানো, আর
কিন্তু শোনো, আমি একটা জিনিস বিশ্বাস করি, এত এত আন্ডারে দিকে খেলার দরকার নেই। এই তো under thirteen, under fourteen, fifteen, fifteen, under seventeen, under nineteen, under twenty, এত ভাই তিনটে স্টেপে খেলা হচ্ছে। যদি আমার কথা কোনো মূল্য নেই, আর ফিফা এফে যাবে তাই শুনতে হবে। আন্ডার ফিফটিন যাদের চার পাঁচ ফুটের নিচে যাদের হাইট, তাদের পনেরো বছরের নিচেই হয়। পনেরো বছর বয়স হয়ে গেলেই, ষোলো সতেরো হলেই তাদের হাইটটা হয়ে যায় পাঁচ বা অ্যাভারেজ, ধরো না অ্যাভারেজ পাঁচ ফুটের উপরে হয়ে যায়। সাব জুনিয়র, জুনিয়র আর উনিশ উনিশ কুড়ি বছরের পর যদি সিনিয়র টিমে খেলতে না পারে, তার ফুটবল খেলা উচিত আমি মনে করি। সেটা আমার ব্যক্তিগত মত, মেবি রাইট মেবি রং, আমার মতামত।
বিশ্ব ফুটবল সে কথাই বলছে।
সারা পৃথিবীতে এই হচ্ছে। সেখানে আমাদের এখানে under nine, under two, under three, under four, এসব আন্ডারে শেষ হয়ে গেল।
ঠিক, thank you Bhaskar the.
অনেক অনেক ধন্যবাদ।